শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি কাঁচা লঙ্কাগুলো বটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কেননা তাহলে তো লঙ্কাগুলো ভালো থাকবে। একদম লঙ্কাগুলো একদম কিন্তু খুব তাজা, দেখো একদম খুব ভালো ফ্রেশ একদম। সেই লঙ্কাগুলো এক এক করে বটাগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তারপর যে যে কটা আমার বটা ছাড়ানো হয়ে গেছে সে কটা আবার আমি দেখো এই বক্সটার মধ্যে রেখে দিচ্ছি। তারপর দেখো এক এক করে আমার লঙ্কার বটাগুলো বাছা হয়ে গেছে। দেখো বক্সটার মধ্যে নিয়ে নিয়েছি, বক্সটা ফ্রিজে রেখে দেবো। আর ওই যে আগের কটা ছিল কটা বার করে নিয়েছি। এখন রান্না হবে, যেটাই হোক একটা না একটা রান্না তো হবেই। আর এই দেখো আমি সবজি কাটার জন্য এবার কী কী সবজি কাটবো সেজন্য বার করে নিচ্ছি, কারণ কালকের জন্য সবজিটা কেটে রাখি, কারণ মেয়েকে দিয়ে আসি নিয়ে আসি তো স্কুলে দিতে যাব আবার আনতে যাব, বাড়িতে এসে তাহলে রান্নাটা দেরি হয়ে যাবে। আগের দিন কেটে কুটে গুছিয়ে রেখে দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন কেটে কুটে গুছিয়ে দিই, সাথী রান্না করে। আগে সাথী আমাকে কেটে কুটে সব গুছিয়ে দিত, আমি রান্না করতাম। আমার এখন আর সময় হয় না, সেই কারণে আমি সমস্ত কেটে কুটে গুছিয়ে দিই, সাথী রান্না করে। সমস্ত সমস্ত সবজিগুলো নিয়ে নিলাম, দুজনে মিলেমিশেই করি। তো সাথীকেও আমি জিজ্ঞেস করি কী রান্না হবে, সাথীও আমাকে জিজ্ঞেস করে, দুজনে মিলেমিশে জিজ্ঞেস করে তারপরে রান্নাটা হয় আর কি। তারপরে আমি শাক নিয়ে এসেছিলো, লাল শাক, শাকগুলো তার এখন কাটা যাবে না, আমি এই জন্য কী করছি বেছে বেছে গুছিয়ে রেখে দিচ্ছি, কালকে ধুয়ে কেটে রাখ কাটবো, কেটে দেবো সকালবেলায়, মানে এইটা কেটে দেবো শাকটা। শাকটা তার এখন কেটে রাখা যাবে না, এই জন্য গোড়াগুলো ফেলে দিচ্ছি আমি, ফেলে ফেলে ফেলে। আর একদম কচি তো, মানে সেই এইগুলোও নেওয়া যায়, ডাঁটাগুলোও নেওয়া যাচ্ছে, শুধু শাকগুলো না, ডাঁটাগুলোও বেশ কচি, সেই কারণে ডাঁটাগুলো আমি নিয়ে নিচ্ছি। এক এক করে বেছে বেছে কেটে কেটে নিচ্ছি দেখো, কারণ অনেক সময় ভিতরে ভিতরে না অন্য ধরনের এই শাকের ভিতরে অন্য পাতা টাতা চলে আসে। শাকগুলো আমার বাছা হয়ে গেছে, বেছে দেখো আমি পলি ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে গিট মেরে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, সকালবেলা ধুয়ে কেটে দেবো। এবার ওটার মধ্যে আমি নিয়েছিলাম ধনে পাতা, আর এই বক্সটা নিয়ে নিচ্ছি। বক্সটার মধ্যে কি সবজি কাটবো সেটাই। আর এই পুঁই মিটুরি পাঠিয়েছে আর কলই শাক পাঠিয়েছিল আমার বন্ধু, ওদের গাছের গাছ থেকে তুলে পাঠিয়ে দিয়েছিল তার বরকে দিয়ে। ওগুলো আমি কেটে নিচ্ছি। আমাদের ঘরে খুব একটা খেতে চায় না, তবে মনে হচ্ছে পুঁই মিটুরিটা বেশ ভালোই, একদম কচি কচি, একটু বড় বড়ই হয়ে গেলে না ভালো লাগে না খেতে, খেতে চায় না খুব একটা। যাই হোক আমি পুঁই মিটুরিটা কেটে নিচ্ছি। ওটা কী দিয়ে হবে, সিম টিম বেগুন টেগুন দিয়ে একটা তরকারি হবে আর কি।
কেটে কুটে সমস্ত গুছিয়ে রেখে দেবো। তারপর দেখো কি সুন্দর ফ্রেশ একদম গাছের জিনিস না, ওই যে কেটে কেটে আমি বক্সটার মধ্যে রাখছি। তাই ভাবছি যে আর কি দেবো, আর লাউটুকু রয়েছে, লাউটুকু তাহলে কেটে দেবো, মানে কেটে কুটে সমস্ত গুছিয়ে রাখবো। এই দেখো পুঁই মিটুরিগুলো আমার কাটা হয়ে গেছে, একটু সিম কাটবো, একটু বেগুন কাটবো, আলু কাটবো, সমস্ত কেটে তারপরে দেখো এক এক করে আমার সব প্রত্যেকটা সবজি কাটা হয়ে গেছে। দেখো আমি শুধু লাউটা কাটা বাকি আছে, আলুটা আবার একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে রাখছি। এমনি আলুটা না কেটে রাখলে না কালো কালো হয়ে যাবে, তবে আলুটা আবার ধুয়ে ওই বক্সটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। কালকে তো ধুয়েই নেওয়া হবে, তবু আমি একটুখানি ধুয়ে অন্য অন্য সবজিগুলো আর ধুইনি, আলুটাই একটু ধুয়ে নিলাম আর বক্সটা ঢুকিয়ে দিয়েছি, বক্সের মধ্যে রেখে দেবো। এবার আলু কফি কেটে নিচ্ছি। আলু কফি সকালবেলা ভাবছি ভাজা করব। সকালবেলাও তো লাগবে, এবেলা খেয়ে ওবেলার চিন্তা, ওবেলা আবার কি খাবো। সকালবেলা তো আমাদের অনেক রকম রান্না হয়, ভাত হয়, রুটি হয়, আবার এমনি আলাদা টিফিন হয়। তারপর তো দেখো এই যে এখানে উপরে রয়েছে মাছ, আমি ফ্রিজে চলে এসেছিলাম। এখানে অনেক ধরনের মাছ রয়েছিল, সবজি ছিল, দুধ, এটা হলো নিচে ইয়েতে তাকে দুধ ছিল, কালকে পায়েস হবে তাই। আর আমি দেখো সমস্ত সবজিগুলো সব কাটাকুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সমস্ত এগুলো কাটার যে এগুলো খোসা টোসাগুলো বেরিয়েছে ওগুলোও পরিষ্কার করব, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুরো কাটা কমপ্লিট। আলুটা আবার ইয়ের জন্য মাছের জন্য কেটে নিয়েছি, আর বেগুন ভাজা কেটেছি, চার পিস বেগুন ভাজা। লাউটাও আমার কাটা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে এটা মানে এটা। এবার আমি ইটা করছি, কফিটা এক এই বক্সটার মধ্যে রেখে দিলাম। কফি আলু সমস্ত ধুয়ে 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 দিয়ে এবার তো কালকে ধুয়ে রান্না করা হবে না, সে কারণে আমি অল্প অল্প এক একবার ধোয়া দিয়েই আমি বক্সটার মধ্যে তুলে রাখছি। বক্সটা তুলে ফ্রিজে ঢুকিয়ে দেবো, সকালে আবার বের করে রান্না বান্না হবে। মানে আমি সকালবেলা টিফিন টিফিন বানানোর পরে সাথে আবার রান্না বসিয়ে দেবে। আর এই চারটে বেগুন কেটেছি, বেগুন চারটে বক্সটার মধ্যে রেখে দিলাম। মানে সমস্ত কেটে এ টু জেড আমি রেডি করে রেখে দিই, যে আমি সকালবেলা পরে স্কুল থেকে এসে কাটবো, তখন কাটতে কাটতেও দেরি হয়ে যাবে, রান্নাও দেরি হয়ে যাবে। সেই কারণে আমি সমস্ত কেটে কুটে রাত্রেবেলা রেখে দিলাম, আমার কাজ একটা কমেও থাকলো। এবার ওকে দিয়ে আসতে আসতে তো এগারোটার বেশি বেজে যায়, সোয়া এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় বাড়ি আসতে আসতে, কারণ স্কুলটা অনেকটাই দূর। তারপর তো দেখো আমার সমস্ত নিয়ে আমি চলে আসলাম রাখার জন্য ফ্রিজে। দেখো ফ্রিজটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে কী কী আছে এখানে সবজি। এই যে ওইটার মধ্যে যে কী কী সবজি রেখেছি, সমস্ত পাঁচমিশালি তরকারি, ওইখানে আলু কপি ভাজা আলু কপি আছে, এমনি সমস্ত কেটে কুটে এই বক্স বক্স করে রেখে দিলাম।
তারপর যে একটু একটু সবজি আমার এ করে আমি কী কী সবজি আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সিম, টিম, বেগুন, কুমড়ো, সমস্ত কিছু, বেগুনটা ওখানে অনেক কিছুই সবজি রয়েছে। আমার যা যা কাটা হয়েছে কেটেছে, আর বাদ বাকি জিনিসগুলো আমি রেখে দিলাম। অত এক গাদা করে কাটলে না অত ভালো লাগবে না, টেস্ট পাবে না। তারপর তো দেখো আমি পরের দিন সকালবেলা আবার শেয়ার করছি। এটা কালকে রাত্রেবেলার ছিল, আমি এগুলো নিয়ে চলে আসলাম। এখন আমি সকালবেলা কি করব, আলু কপিটা ভাজা করব। সেজন্য দেখো আমি এইগুলো বেগুনগুলো নিয়ে নিলাম আর তেলও বসিয়ে দিয়েছি। আগে আলু কপিটা আগে ভাজা করি, আমার দেওরকে রুটি দিয়ে খেতে দিতে হবে। এদিকটা দেরি হয়ে যাচ্ছে সকালবেলা, এখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, আর আমি এখন ভাজাটা বসাচ্ছি। ভাজাটা না হলে তো আর আমি খেতে দিতে পারবো না, না ওই জন্য আমি আবার ওই যে মাছের জন্য আবার বড় বড় করে আলুগুলো কেটেছিলাম লম্বা লম্বা করে, এই আলুগুলো আবার বেছে বেছে তুলে নিচ্ছি। দেখো দিক দিয়ে আলু, কফি আর বেগুন সবগুলো একসাথে ধুয়ে নিচ্ছি। দেখো ঝুড়িটার মধ্যে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমি আলু কপিটাও ভাজা করব, বেগুনটাও ভাজা করব। বেগুন ভাজাটা আমার বড় মেয়ে খুবই পছন্দ করে খেতে। আর চার পিস আমি নিয়ে নিয়েছি, কালকে রাত্রেবেলায় কেটে রেখেছি, তোমরা তো দেখলে। রাত্রেবেলা কেটে কুটে সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। এবার সকালে উঠে শুধু আমি এখন আলু কপি ভাজাটা করব, বেগুন ভাজা করব। এবার আলাদা টিফিন কী করবো আবার সেটাও একটা বিষয় আছে। তারপর দেখো আলু কপিটা বেগুনটা সমস্ত ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। কপি ভাজা করতে আমি কি করলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আমার তেলটা দেখো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এবার আলু কপিটাও ভাজা দিয়ে দিলাম। মানে এবার হলুদ নুন দিয়ে, এই হলুদও নিয়ে নিয়েছি, নুনও নিয়ে নিচ্ছি। এবার আমি হলুদ নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দেবো, আস্তে আস্তে সিদ্ধ হোক। আর এদিকে আমি অন্য রান্না করে নিই রান্নাগুলো। এবার আর রুটি করা বাকি রয়েছে না, আমার দেওয়ারকে রুটি করে দেব। আলু কপির মধ্যে নুন হলুদ দুটোই আমার দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে এটা হবে আর কি। টিফিনের কোনো ই নেই। আমি তিনটে লেচি নিয়ে নিয়েছিলাম আমার দেওয়ারকে করে দেবো বলে। আগের দিন তো লেচি করা থাকে, নাহলে তো দেরি হয়ে যাবে না। এবার সকালবেলা আটা মেখে তারপরে করাটা একটা ই হয়ে যায়। কিন্তু আমার বড় মেয়ে বলছিল মা রুটি জ্যাম নিয়ে যাবে। তা আমি ভাবছিলাম যে আটার লেচি তো আর নেই, এবার আমি পরে আটার লেচিটা করে নিতে হবে। আর আমি বেলে নেব বলে এইটা তাওয়াটাও বসিয়ে দিয়েছি রুটি ভাজবো বলে। আর ওইদিকে আলুকপি ভাজাটা দেখো আমার বেশিরভাগই হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে। এবার দেখো নেড়ে চেড়ে আমি কি করেছি, ধনে পাতা দেবো, একটুখানি ধনে পাতাও এনে রেখে দিয়েছিলাম আগেই। তারপর ধনে পাতাটা আমি কেটে কুটে কেটে রেখে দিয়েছিলাম, এখন আমি ধনে পাতাটা দিয়েও দিলাম। দেখো সে বেশ সুন্দর হয়েছে। আর ধনে পাতাটা না শীতকাল না, ধনে পাতা না দিলে না ভালো লাগে না। ধনে পাতা।
তো হয়েই গেল সকালবেলা। এবার বাকি রইলো এবার মেয়েদের টিফিন দিতে হবে। কি টিফিন দেবো সেটাই ভাবছি। প্রতিদিনই একটা টিফিনের ব্যাপার থাকে না। আর আমার বড় মেয়ে বলছে, মা তুমি এক কাজ করো, আমাকে জ্যাম আর রুটি দিয়ে দাও। এইবার বলছি না লেচি নেই, লেচি নেই বলে আর এখন তারপরে আমি ভাবলাম একটা কাজ করি, তাহলে আমি আটাটাকে মেখে নিই। আমি জল গরম বসিয়েও দিয়েছিলাম, জলটা গরম করেই আমরা আটাটা মাখি। তারপর তখন জলটা আমি আমি এটার মধ্যে গামলাটার মধ্যে মানে আটার যে লেচিটা করব সেটার মধ্যে, আর জল সকাল থেকে ছানতে ছানতে না জল ঘাটছি, তো জল ঘাটতে ঘাটতে মনে হাত দুটো বড় হয়ে গেছে। এটা কিন্তু জলটা কিন্তু অনেকটা গরম ছিল, কিন্তু এই যে আমি আটাটা যে মাখছি আমার মনে হয় সেরকমভাবে তাপ লাগছিল না, মানে এতটা ঠান্ডা জলটা, মানে এই গরমটা লাগাতে বেশ ভালো লাগছে। তারপরে আমি দেখো আটাটা মেখে নিচ্ছি। তা বললাম কি তাহলে বিকালবেলাও তাহলে হয়ে যাবে একবারে, একবার একটু বেশি করেই মেখে নিচ্ছি। তারপর দেখো আটাটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো মাখা একদম ঠিকঠাক হয়ে গেছে, না বেশি শক্ত হয়েছে না বেশি নরম হয়ে গেছে। এইবার আমি লেচি পাকিয়ে নিচ্ছি, কারণ বড় মেয়েকে আগে দেবো, বড় মেয়ে ছোটো মেয়ে আবার কী টিফিন নেবে আমি জিজ্ঞেস করছিলাম। টিফিন তো প্রতিদিনই বানাই, প্রতিদিন টিফিন কিছু না কিছু বানাই। তারপর আজকে তাই ভাবছি কী বানাবো কী বানাবো, আলু কপি ভাজা করেছি, দীপিকা তো খাবে না আলু কপি ভাজা, তাই আমরা খাবো সবাই। তারপর দেখো আমি তিনটে লেচি নিয়ে নিয়েছি এদিকে, আর ওইদিকে কাল সেদিনের ছিল রোল বানিয়েছিলাম না এগ রোল, সেই এগ রোলের ই ছিল লেচি ছিল তিনটে। যদি পরোটা খায় তাহলে পরোটা দিয়ে দেবো, আর যদি এমনি রুটি খায় যেটা খায় খাবে, ওর জন্য আমি নিয়ে নিয়েছিলাম। আর রাখতে চাইছি না, ফ্রিজে থাকলেই থাকলেই বা কি, ওই জিনিস অত ভালো লাগে না খেতে, শক্ত হয়ে যাবে উল্টো। সেই কারণে আমি বাদ বাকি যে আটাটা মেখেছিলাম সেটা আমি বক্সের মধ্যে রেখে দিলাম। বক্সের মধ্যে রেখে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। দেখো ঢাকাটা আমি দিয়েও দিলাম। দেখো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, বা পাশে থাকা বেল আইকনকে অল করে দিও, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে। তারপর দেখো বড় মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, আলু কপি ভাজা, বেগুন ভাজা, এই দিয়ে বড় মেয়েকে খাইয়ে দেবো। আর ওদিকে তো আমার ওদিকে রোল করার জন্য নিয়েছে, রুটিটাও হয়নি। আর ওদিকে আমি তারপরে ওকে খাইয়ে দিয়ে, ওকে একবার করে খাইয়ে দিয়ে এসছি। আবার ও তারপর রেডি হচ্ছিলো, তারপর তখন আমায় বললো, মা তুমি গিয়ে আমার রুটিটা করো, আমি বাদ বাকিটা খেয়ে নিচ্ছি। আমি ঠিক আছে, তাহলে আমি রুটি করতে চলে গেলাম। আমি এবার রুটিটাকে বেলে নিচ্ছি দেখো। তারপর তো আমার রুটিটা বেলা হয়ে গেছিলো, ভাজা হয়ে গেছিলো। আর ওদিকে আমি চা বসিয়ে দিয়েছিলাম, আমার চাও হয়ে গেছে। চাটাকে আমি ছেঁকে নিচ্ছি, কারণ মেয়েকে একটু চা দিই সকালবেলাটা, মেয়েকে আমরাও খাই, মেয়েকেও দিই। সকালবেলাটা বেশিরভাগ সময়ই লিগার চা হয়, আর সন্ধেবেলা হয় দুধ চা। তারপরে দেখো চা বাটিতে করে নিয়ে নিয়েছে। আর ওই যে দেখো রুটিটা রোল করে দিয়ে দিয়েছিলাম থালাতে, ও বক্সে ঢুকিয়েও নিয়েছে, নিয়ে দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। এবার এই টাইমটাতে খুব তাড়াহুড়া থাকে, সাড়ে নটার মধ্যে বেরিয়ে যায়। এই তারপর দেখো বড় মেয়ে বেরিয়ে যাচ্ছে। আজকাল আমি বাইরে যাব না, কারণ বাইরে যাওয়ার টাইম নেই। ওকে বারান্দা থেকে টাটা করে দেবো, আমাকে টাটা করছে। আমি বলছিলাম যে আমি আজকে বাইরে যেতে পারবো না, কারণ ওদিক দিয়ে আমার দেরি হয়ে যাবে, ছোটো মেয়ে তো বেরোবে, আবার ওকে খেতে দেবো, ওকে রেডি করে দেবো, চুল বাঁধবো, সমস্ত আমি নিজে রেডি হব, ওই জন্য আমি বাইরে থেকে বারান্দা থেকে ওকে টাটা করে দিলাম। তারপর এইদিকে আমার মাছটা ভেজানো ছিল, যে কাতলা মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলো সাথে। আমি এবার মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা ধুয়ে নুন হলুদটা মেখে রেখে গেলে, কারণ আমার আসতে তো দেরি হয়ে যায়। আমি এবার দেখো আঁশ আছে, আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। বড় গোটা কাতলা মাছ আঁশ সমেত কেটে দিয়েছে, দেখো বড় বড় আঁশগুলো, সেই আঁশগুলোকে আমি নখ দিয়ে নখ দিয়ে করে নিচ্ছি, আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি দেখো। তারপরে আমার আঁশ পুরোপুরি আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ভালো করে আগে নুন দিয়ে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে একদম আগে ধুয়ে নিয়েছি। তারপরে আবার ভালো করে একটু উষ্ণ গরম জল দিয়েও ধুই, তাহলে একটা আস্তে আস্তে গন্ধটা, ওই গন্ধটা থাকে না। দেখো মাছ যত ধুবে তত ভালো লাগবে খেতে। তারপর আমার ধোয়া হয়ে গেছে, আমি এবার নুন হলুদ নিয়ে নিচ্ছি, নুনও নিয়ে নিচ্ছি, হলুদও নিয়ে নিলাম, মেখে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, সাথে এবার রান্না করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।